Tahsan official Facebook page থেকে আজ বৃহস্পতিবার দুপুরে তাহসান ও মিথিলা যৌথভাবে তাদের বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন। সাবেক এই দম্পতির বিচ্ছেদের বিষয়টি তাদের অনেক ভক্তই সহজভাবে মেনে নিতে পারছেন না। সামাজিক মাধ্যমে তারা এ বিষয়ে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। অনলাইনে এই তারকা জুটির বিচ্ছেদের ঘোষণার পর থেকেই তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়। প্রথমে তারা কেউই এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। অনেক চেষ্টার পর তাহসান ও মিথিলার সঙ্গে আলাদাভাবে যোগাযোগ করা সম্ভব হয়। ফোনালাপে মিথিলা জানান, প্রায় 2 বছর ধরেই তাহসান ও মিথিলা আলাদাভাবে থেকে আসছিলেন। আলাদা থেকে তারা নিজেদের মধ্যকার সমস্যাগুলো মিটমাটের চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত বোঝাপড়া না হওয়ায় চূড়ান্ত বিচ্ছেদের সিদ্ধান্ত নেন তারা। এই বছরের মে মাসে মিথিলা ও তাহসান প্রায় 11 বছরের সংসার আনুষ্ঠানিকভাবে সমাপ্তি হয়েছে। এই ঘটনাটি সবাইকে জানানোর পর তারা দুজনেই আরেকটু সময় নিতে চেয়েছিলেন, কিন্তু এত বড় কষ্টের খবর সবাইকে জানানোর মতো মানসিক পরিস্থিতি তাদেরও নিজেদেরও ছিল না। কিন্তু কিছু অনলাইন নিউজ পোর্টাল মন গড়া ও আজে বাজে খবর প্রকাশ করায় তারা ফেসবুকে যৌথভাবে তাদের বিবাহ বিচ্ছেদের কথা আজ প্রকাশ করেছেন। বিচ্ছেদ প্রসঙ্গে মিথিলা বলেন, আমি এই ইস্যুটি নিয়ে তো আর কখনো বিচ্ছেদ হয় না। বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে একজন মেয়ের জন্য বিবাহ বিচ্ছেদের সম্পূর্ণ সিদ্ধান্তটা তার ব্যক্তিগত। কিন্তু একটা সময় আমাকে মেনে নিতে হয়েছে এই বাস্তবতা। জীবন চলার পথে একটা সময় এসে আমরা বুঝতে পারলাম দুজন মানুষ যার যার জায়গা থেকে দুই ধরনের জিনিস চাই। তাহসানের জীবনের লক্ষ্য হয়তো একরকম, আমার জীবনের আরেক রকম। তবু দুজন ভিন্ন মানুষ একসঙ্গে থাকতে পারে না। আমরা থেকেছি, শেষ পর্যন্ত আর হলো না। আমাদের যখন বিয়ে হয় তখন আমার দুজনেরই বয়স কম ছিল। আমাদের ক্যারিয়ারও একসঙ্গে গড়ে উঠেছে। এমন না যে কেউ কারো আগে বা পরে এসেছি। এসব দিক থেকে আমাদের মধ্যে কোনো ঝামেলা ছিল না। কিন্তু একটা সময় মনে হচ্ছিল 11 বছরের সংসার, একজন আরেকজনকে চেনা থেকে অনেক দূরে রয়েছে আমরা, অনেক পরিবর্তন হয়ে গেছে আমাদের। তাই বিচ্ছেদের মতো কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে। বিচ্ছেদের কারণ প্রসঙ্গে তাহসান শুধু এটাই বলেছেন, সমাজ কি বলবে এই ভয়ে অভিনয় করে সারা জীবন কাটিয়ে দিতে হবে, এই ব্যাপারটা আমরা মেনে নিতে পারিনি। ফেসবুকে আজ দুপুরে তারা লেখেন, অতি দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমরাও বিবাহ বিচ্ছেদ হচ্ছে।
কয়েক মাস ধরেই আমরা বিষয়টি নিয়ে ভেবেছিলাম, অবশেষে কোনো চাপে না আলাদা থাকার সিদ্ধান্ত নিয়ে নিলাম। আমরা জানি আমাদের এই সিদ্ধান্তে অনেকে ব্যথিত হবেন, সেজন্য আমরা দুঃখ প্রকাশ করছি। সঙ্গীত ও অভিনয়শিল্পী তাহসান ও মিথিলা সেখানে বলেন, কঠিন সময়ে ভক্তরা তাদের পাশে ছিলেন, এখনও থাকবেন তাদের বিশ্বাস। তাহসান ও মিথিলা ২০০৬ সালের ৩ আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আইরা তেহরিম খান তাহসান ও মিথিলা দম্পতির একমাত্র সন্তান। তাহসান মিথিলার পরিচয় হয় গানের মাধ্যমে। তাহসান তখন ব্ল্যাক ব্যান্ডের গায়ক। এক বন্ধুর সঙ্গে তাহসানের আড্ডায় গান গাইতে যান মিথিলা। এরপর ধীরে ধীরে সম্পর্কে পরিণতি গড়ায়। বিয়ের পর এই জুটি একাধিক নাটকে অভিনয় করেছেন। আমার গল্পে তুমি, মিস্টার অ্যান্ড মিসেস, ল্যান্ডফোনের দিনগুলোতে প্রেম।